আসসালামু আলাইকুম। BBC আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
ভারতে বিজেপির এমপি অর্জুনের বাড়ি লক্ষ্য করে বোমা হামলা। হেলিকপ্টার থেকে একের পর এক হামলা চালানো হচ্ছে। প্রথমবার যৌথ মহড়ায় সিরিয়া ও রুশ হেলিকপ্টার। চতুর্থবারের মতো ডব্লিউটিসিতে রদবদল, লাদাখ নিয়ে নতুন কি ইঙ্গিত দিচ্ছে চীন। বিশ্বব্যাপী পুলিশগিরি করার দিন শেষ ওয়াশিংটনের, বিপাকে মার্কিন প্রেসিডেন্ট। তালেবানের নতুন সরকার নিয়ে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র। শরিয়া আইন নিয়ে নতুন সরকারকে যে নির্দেশ দিলেন তালেবানের শীর্ষ নেতা। এবং সর্বশেষ জানিয়ে দেব, চলতি মাসেই শুরু ভারতের প্রথম ভাসমান ক্ষেপণাস্ত্র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
বিজেপির এমপি অর্জুনের বাড়ি লক্ষ্য করে বোমা হামলা। ভারতের পশ্চিমবঙ্গের বারাকপুরে বিজেপির এমপি অর্জুনের সিংহের বাড়ি লক্ষ্য করে বোমা হামলার অভিযোগ উঠেছে। বুধবার সকালে এ হামলা হয় বলে জানায় ভারতীয় গণমাধ্যম এনডিটিভি ও আনন্দবাজার পত্রিকা। জানা যায়, বুধবার সকাল সাড়ে ছয়টার দিকে এই হামলা হয়। যখন অর্জুনের বাড়ি লক্ষ্য করে বোমা ছোড়া হয়, তখন সেখানে উপস্থিত ছিলেন অর্জুনের নিরাপত্তার দায়িত্বে থাকা সিআইএসএফ জওয়ানরা। তাদের সামনে মোটরসাইকেলের তিন আরোহী বোমা ছোড়ে বলে অভিযোগ। বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ বলেন, হামলাকারীরা সম্ভবত তৃণমূল কংগ্রেসের সদস্য। এনডিটিভি জানায়, এই ঘটনায় কেউ হতাহত হয়নি। ঘটনাস্থলে পর্যাপ্ত পুলিশ রয়েছে। অর্জুন ও সিংহ বর্তমানে দিল্লিতে রয়েছেন। এ বিষয়ে এখন পর্যন্ত তিনি কোনো মন্তব্য করেননি। এ ঘটনায় সংসদ সদস্যের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠছে। সকালে এই ঘটনা নিয়ে টুইট করে পশ্চিমবঙ্গের রাজ্যপাল জগদীপ ধনখড়। সেই টুইটে ভোট পরবর্তী হিংসার বিষয়টি আরও একবার তুলে ধরেছেন রাজ্যপাল। টুইটে তিনি লিখেছেন, পশ্চিমবঙ্গে হিংসা থামার কোনো লক্ষণই নেই। সকালে এমপি অর্জুন সিং এর বাড়ির সামনে বোমা ফাটানো হয়। আইন শৃঙ্খলার পক্ষে যা ভয়াবহ। আশা করি পশ্চিমবঙ্গ পুলিশ দ্রুত ব্যবস্থা নেবে। এর আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও তার নিরাপত্তার বিষয়টি তুলে ধরেছিলাম। প্রথমবার যৌথ মহড়ায় সিরিয়া ও রুশ হেলিকপ্টার। এমন যুদ্ধ অবস্থা দেখা গেলেও আসলে এটি ছিল মহড়া। প্রথমবারের মতো যৌথ মহড়ায় অংশ নিয়েছেন সিরিয়া এবং রাশিয়ার হেলিকপ্টার পাইলটরা। সিরিয়া যখন উগ্র সন্ত্রাসী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে বাস্তবে লড়াই করেছে, তখন দুদেশের হেলিকপ্টার পাইলটরা এই মহড়া চালালেন। কয়েক বছরে বিদেশি মদতপুষ্ট সন্ত্রাসীদের তাণ্ডবে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে সিরিয়া। রুশ বার্তা সংস্থা তাস এর প্রতিবেদনে বলা হয়েছে, সিরিয়ার দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় মরুভূমিতে এই মহড়া অনুষ্ঠিত হয়। সিরিয়ায় মোতায়েন রাশিয়ার অ্যাভিয়েশন ফোর্সের প্রধান আন্দ্রেই ইয়ারমাকোভ মহড়ার কথা স্বীকার করেছেন। ইয়ারমাকোভ বলেন, প্রশিক্ষণের সময় রাশিয়া এবং সিরিয়ার এয়ার ইউনিটের মধ্যে সমন্বয়ের মাধ্যমে পূর্ব নির্ধারিত লক্ষ্যবস্তু এবং আকস্মিক লক্ষ্যবস্তুতে হামলার অনুশীলন চালানো হয়। এই প্রথম সিরিয়া ও রাশিয়ার পাইলটরা এমন যৌথ মহড়ায় অংশ নিলেন। এতে রাশিয়ার এমআই এইট পরিবহনে হেলিকপ্টার ও কামভব কে এ বাউন্ন ক্যামবেট হেলিকপ্টার এবং সিরিয়ার পক্ষ থেকে M I A twenty four helicopter ব্যবহার করা হয়। মহড়ায় বাস্তব যুদ্ধ পরিস্থিতি ফুটিয়ে তোলা হয়। দুই হাজার এগারো সালে সিরিয়ায় বিদেশি মদতপুষ্ট সন্ত্রাসীরা তাণ্ডব শুরু করার পর উগ্র তাকফিরি সন্ত্রাসী গোষ্ঠী দায়েশের বিরুদ্ধে আমেরিকা ও তার মিত্র কয়েকটি দেশ সিরিয়ায় সামরিক অভিযান চালায়। সম্প্রতি আফগানিস্তানের পর এবার সিরিয়ায় তিনটি ঘাঁটি থেকেও মার্কিন সেনাদের প্রত্যাহার করেছে ওয়াশিংটন। চতুর্থবারের মতো ডব্লিউটিসিতে রদবদল, লাদাখ নিয়ে নতুন কি ইঙ্গিত দিচ্ছে চীন? ভারত চীন সীমান্তে নতুন জেনারেল ওয়াং হাইজিয়াংকে ডব্লিউটিসির ভার তুলে দিয়েছেন শি জিনপিং। বেইজিংয়ের এক গত সোমবার অনুষ্ঠানে সেন্ট্রাল মিলিটারি কমিশনের সদস্যদের উপস্থিতিতে এই দায়িত্বভার তুলে দেওয়া হয়। চীনের সরকারি সংবাদ মাধ্যম সূত্রে দাবি, গত বছর থেকে ডব্লিউটিসি চতুর্থবার প্রধান পদে রদবদল করল। এতে সিএমসি প্রধান শি জিনপিং ছাড়াও হাজির ছিলেন general Wei Fenghe, general Li Zuocheng, admiral Mia Hua এবং জেনারেল ঝাং শেংমিন। শি জিনপিং পদাধিকার বলে চীনের সেন্ট্রাল মিলিটারি কমিশন এর সিএমসি চেয়ারপারসন সূত্রের খবর। সোমবার শি মোট পাঁচজন সামরিক কর্মকর্তার পদোন্নতি দিতে সিলমোহর দিয়েছেন। তার মধ্যে অন্যতম ওয়াং হাইজিয়াং। এর আগে গত জুলাই মাসে ডব্লিউটিসির প্রধান পদে আনা হয়েছিল জেনারেল জু কুয়েলিংকে, কিন্তু আগস্টে এই রদবদলের পর জু কুয়েলিংকে কোথায় পাঠানো হচ্ছে তা পরিষ্কার নয়। জানা গেছে, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং পিএল এর জিনজিয়াং সামরিক এলাকার ভারপ্রাপ্ত অফিসার ওয়াং হাইজিয়াংকে পদোন্নতি দিয়ে গুরুত্বপূর্ণ ওয়েস্টার্ন থিয়েটার কমান্ড এর ডব্লিউটিসি প্রধান পদে নিয়ে এসেছেন। ওয়েস্টার্ন থিয়েটার কমান্ডারের আওতায় ভারত চীন সীমান্ত। বর্তমান ভারত চীন সীমান্তের দায়িত্ব পাওয়া ওয়াং জিয়াংকে গত বছর আগস্টে তাকে অশান্ত জিনজিয়াং প্রদেশের সামরিক কমান্ডারের দায়িত্ব দিয়ে পাঠানো হয়। একসময় এই এলাকায় সন্ত্রাসবাদ নিয়ে ব্যতিব্যস্ত হয়েছিল বেইজিং। শোনা যায়, ওয়াং হাইজিয়াং এর সামরিক শক্তিতে শান্তি ফিরে জিনজিয়াং প্রদেশে। দুই হাজার ষোলো সালে পিএল এর হয়ে ভারত ঘুরে গিয়েছেন ওয়াং, অংশ নিয়েছেন যৌথ সন্ত্রাস দমন অভিযানেও। গত বছর থেকেই পূর্ব লাদাখ এলাকায় সীমান্ত সমস্যার জেরে মুখোমুখি সংঘর্ষে জড়িয়েছে ভারত ও চীনের সেনাবাহিনী। সূত্র আনন্দবাজার পত্রিকা।
বিশ্বব্যাপী পুলিশগিরি করার দিন শেষ ওয়াশিংটনের। যুক্তরাষ্ট্রের সামনে এখন আর কিছু বাকি নেই। পরাশক্তি দেশটির সামনে এখন শুধু দুই দশকের ব্যয়বহুল ব্যর্থতা আর অন্ধকার ভবিষ্যৎ। বিশ্বের বিভিন্ন প্রান্তে পুলিশগিরি করার দিন শেষ হয়ে এসেছে ওয়াশিংটনের, এমনই মনে করেছেন কূটনীতি বিশেষজ্ঞরা। আরব নিউজের এক প্রতিবেদনে বলা হচ্ছে, আফগানিস্তান নিয়ে যে খেলা খেলল আমেরিকা, তাতে আরব বিশ্বের অন্যান্য অংশেরও এর কুপ্রভাব পড়েছে। এ অঞ্চলে আমেরিকার উপস্থিতি নয়, বরং অভাব ছিল একটি স্থায়ী আর্থনির্ভর কৌশলের। ইরানের পারমাণবিক কর্মসূচি রোধ করার জন্য যুক্তরাষ্ট্র সর্বশেষ যৌথ সমন্বিত কর্মপরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা চালাচ্ছে। এটা সম্ভবত ওয়াশিংটনের জন্য আরও বেশি চ্যালেঞ্জিং। বিশেষ করে অংশীদাররা আর বিশ্বাস করবে না যে হোয়াইট হাউস তার প্রতিশ্রুতি রক্ষা করতে পারবে। যুক্তরাষ্ট্রের John Hopkins University School of Advance International স্টাডিজের senior fellow হাফেজ আল গয়েল মনে করেন, আমেরিকার জনসাধারণ আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহার কিংবা বিদেশে যুক্তরাষ্ট্রের শক্তি প্রদর্শন কমিয়ে আনতে চাচ্ছে। বিদেশে অর্থ না ঢেলে দেশের সমস্যা সমাধানের পক্ষে তাদের মতামত। এই বাস্তবতাগুলো মার্কিন পররাষ্ট্র দপ্তরের এজেন্ডা আরো জটিল করে তুলছে। বিশেষ করে বাইডেন ব্লিংকেনের বিশ্ব দর্শন প্রতিষ্ঠার দিকে এখন দেশটির মনোযোগ। তা হলো যুদ্ধের পরিবর্তে অংশীদার, মিত্র এবং প্রতিপক্ষের সঙ্গে সংলাপ বা আলোচনার মাধ্যমে সমাধানের চেষ্টা। তিনি বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র আর আগের প্রতিশ্রুতি মোতাবেক বিশ্বে তাদের কর্তৃত্ব ফলাতে পারবে না। নির্বাচনী প্রতিশ্রুতি যদি বাইডেন পালন না করতে পারেন, তাহলে তাদের মিত্ররাও তার থেকে দূরে সরে যাবে। কারণ বাইডেন প্রশাসন আফগান কাণ্ডের পর জনগণের বিশ্বাস হারিয়েছে। বিশেষ করে শান্তি প্রতিষ্ঠা, সন্ত্রাসবাদ মোকাবেলা এবং আঞ্চলিক সংহতকরণের সুবিধার্থে মধ্যপ্রাচ্য এবং উত্তর আফ্রিকা জুড়ে যুক্তরাষ্ট্রের প্রচেষ্টা আর বিশ্বাসযোগ্য স্থানে থাকবে না। গয়েল তার এক নিবন্ধে বলেছে, বিশ্বজুড়ে মার্কিন আধিপত্য শেষ হয়ে আসছে। আফ্রিকায় মরক্কো এবং আল জাজিরায় প্রায় পশ্চিম সাহারা নিয়ে মতবিরোধে লিপ্ত রয়েছে। দুটি দেশই উত্তর আফ্রিকা ও সাহেলের কিছু অংশে আধিপত্য চায়। এজন্য দুপক্ষই যুক্তরাষ্ট্রের সঙ্গে সুসম্পর্ক গড়তে মরিয়া। এছাড়া আফ্রিকায় আল কায়দা ও দায়েশ হটাতেও কাজ করছে মরক্কো ও আল জাজিরা। লিবিয়া থেকে সাহারা ও দক্ষিণে চরমপন্থী গোষ্ঠীগুলো যাতে অস্ত্রের চালান না পায় সেজন্য যুক্তরাষ্ট্রের সঙ্গে ওই দুই দেশও কাজ করে আসছিল। এখন মরক্কো ও আল জাজিরার মধ্যে বন্ধুত্ব আগের মতো নেই। যুক্তরাষ্ট্র ও আফ্রিকায় একা হয়ে পড়ছে। উত্তর আফ্রিকায় আমেরিকার উপস্থিতি এখন ভারসাম্যহীন। এদিকে লিবিয়া থেকেও মার্কিন কর্তৃত্ব বিলীন হতে চলছে। দেশটিতে মার্কিন নেতৃত্বাধীন যে শান্তি স্থাপন প্রচেষ্টা চলছিল বিরোধপূর্ণ স্বার্থের মধ্যে পড়ে, তা কিছুটা হলেও এখন ম্রিয়। আগামী ডিসেম্বর যদি দেশটিতে নির্বাচন অনুষ্ঠিত না হয় তাহলে গৃহযুদ্ধ অনিবার্য হয়ে পড়বে। আবার বাইডেন প্রশাসন স্বাভাবিকভাবেই চাইবে না লিবিয়ায় আরও এক দশক সামরিক ও অর্থনৈতিক উপস্থিতি থাকুক। এখান থেকেও মার্কিন প্রভাব প্রতিপত্তি শূন্যের দিকে ধাবমান। সুদান থেকে সোমালিয়া, লেভান্ট এবং উপসাগরীয় অঞ্চলেও যুক্তরাষ্ট্র একই পরিস্থিতির মুখোমুখি। এসব অঞ্চলেও মার্কিন স্বার্থ দ্রুত স্থায়িত্ব হারাতে বসেছে। ইরানের প্রভাব, প্রতিপত্তি দমন এবং বিশ্বব্যাপী অভিন্ন স্বার্থ বাস্তবায়নে যুক্তরাষ্ট্র মিত্র হিসেবে বেছে নিয়েছে সৌদি আরব, ইরাক, জর্ডান এবং সংযুক্ত আরব আমিরাতকে। এসব অঞ্চলে মার্কিন উপস্থিতি যে কাউকে স্বীকার করতে হবে, কিন্তু এসব স্থান থেকেও আস্তে আস্তে সৈন্য, বিমান এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থা প্রত্যাহার করে নিচ্ছে যুক্তরাষ্ট্র। তালেবানের নতুন সরকার নিয়ে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র। পনেরোই আগস্ট কাবুলের নিয়ন্ত্রণ নেওয়ার পর প্রায় তিন সপ্তাহ পর অন্তর্বর্তী সরকার গঠন করেছে তালেবান। মন্ত্রিসভায় স্থান পাওয়া সবাই পুরুষ এবং তাদের কারো কারো মার্কিন বাহিনীর উপর হামলার সঙ্গে সম্পৃক্ততা থাকায় নিজেদের উদ্বেগের কথা জানিয়েছে যুক্তরাষ্ট্র। ব্রিটিশ গণমাধ্যম BBC এ তথ্য জানায়। যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট তালেবানের মঙ্গলবারের ঘোষণার বিষয়ে মূল্যায়ন করে দেখছে বলে জানানো হয়। অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব দেবেন মোল্লা মোহাম্মদ হাসান আখুন্দ, যিনি জাতিসংঘের ব্ল্যাক লিস্টে রয়েছেন। একই সঙ্গে মন্ত্রিসভার সদস্য সিরাজউদ্দিন হাক্কানি মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই এর মোস্ট ওয়ান্টেডদের একজন। এর আগে তালেবান বারবার বলেছিল তারা অন্তর্ভুক্তিমূলক সরকার গঠন করতে চায়, কিন্তু নতুন সরকারে তাদের এবং তাদের মিত্রদের প্রতিনিধিরা স্থান পেয়েছেন। যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট মঙ্গলবার এক বিবৃতিতে জানায়, আমরা তালেবানের ঘোষিত সরকারের নামগুলো দেখেছি, সেখানে কোনো নারী নেই। যারা পদ পেয়েছেন তারা হয় তালেবানের সদস্য নয়তো তাদের মিত্র গোষ্ঠীর। আমরা মন্ত্রিসভার কয়েকজনের পুরনো ইতিহাস নিয়ে উদ্বিগ্ন। এতে আরো বলা হয়, যুক্তরাষ্ট্র তালেবানকে তাদের কার্যক্রম দিয়ে বিচার করবে, কথা দিয়ে নয়। দীর্ঘ বিশ বছর পর যুক্তরাষ্ট্র আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহার করে নেয়। সেনা প্রত্যাহার প্রক্রিয়ার মধ্যেই পনেরোই আগস্ট কাবুলের নিয়ন্ত্রণ নেয় তালেবান। এর প্রায় তিন সপ্তাহ পর মঙ্গলবার গোষ্ঠীটি অন্তর্বর্তী সরকার গঠন করে। শরিয়া আইন নিয়ে নতুন সরকারকে যে নির্দেশ দিলেন তালেবানের শীর্ষ নেতা। পনেরোই আগস্ট কাবুল দখলে নেওয়ার প্রায় তিন সপ্তাহ পর নতুন সরকার গঠন করেছে তালেবান। আর এ সরকার কিভাবে দেশ চালাবে তা নিয়ে গোষ্ঠীটির শীর্ষ নেতা হিবাতুল্লাহ আখুন্দজাদা স্পষ্ট বার্তা দিয়েছেন। ভারতীয় গণমাধ্যম এনডিটিভি এ তথ্য জানায়। খবরে বলা হয়, আড়ালে থাকা তালেবানের এই শীর্ষ নেতা আফগানিস্তানের নবগঠিত সরকারকে শরিয়া আইন প্রতিষ্ঠা করার নির্দেশ দিয়েছেন। এক বিবৃতিতে হেবাতুল্লাহ আখুন্দজাদা বলেন, আমি দেশবাসীকে নিশ্চিত করেছি যে নতুন সরকারের দায়িত্বপ্রাপ্ত নেতারা দেশে ইসলামী শাসন ও শরিয়া আইন অনুসরণ করার ব্যাপারে কঠোরভাবে কাজ করবেন। নতুন নেতৃত্ব দীর্ঘস্থায়ী শান্তি, সমৃদ্ধি ও উন্নয়ন নিশ্চিত করবে। লোকজনের দেশ ত্যাগ করার চেষ্টা করা উচিত হবে না। এছাড়া আখুন্দজাদা বলেন, কোনো ব্যক্তির সঙ্গে ইসলামিক আমিরাতের কোনো সমস্যা নেই। আপনারা সবাই এ শাসন ব্যবস্থা ও আফগানিস্তানকে শক্তিশালী করতে অংশগ্রহণ করবেন এবং এভাবে আমরা আমাদের যুদ্ধবিধ্বস্ত দেশকে পুনর্গঠিত করব। হেবাতুল্লাহ আখুন্দজাদা কখনো জনসম্মুখে আসেননি। তবে তালেবান কাবুলের নিয়ন্ত্রণ নেওয়ার পর গোষ্ঠীটির মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ বলেছিলেন, হেবাতুল্লাহ আখুন্দজাদা কান্দাহারে রয়েছেন। দীর্ঘ বিশ বছর পর যুক্তরাষ্ট্র আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহার করে নেওয়ার মধ্যেই দেশটির নিয়ন্ত্রণ নেয় তালেবান।
চলতি মাসেই শুরু ভারতের প্রথম ভাসমান ক্ষেপণাস্ত্র পরীক্ষা। ভারতের প্রথম ভাসমান ক্ষেপণাস্ত্রের স্টার্ট রেঞ্জের ট্রায়াল শুরু হতে চলেছে। চলতি মাসেই কাজ শুরু করবে আইএনএস অন্বেষ। জাহাজটি আগামী দু মাসের মধ্যেই আনুষ্ঠানিকভাবে ভারতীয় নৌসেনায় অন্তর্ভুক্ত হবে বলে মনে করা হচ্ছে। কোচি শিপ ইয়ার্ডে নির্মিত এবং ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অথরিটির ডিজাইন করা প্রায় নয় হাজার টনের এই জাহাজ। এটির মাধ্যমে উপকূল থেকে ভারত মহাসাগরে প্রায় এক হাজার পাঁচশো কিলোমিটার অভ্যন্তরে পরীক্ষা চালানো হবে। এমন স্থান বেছে নেওয়া হবে যাতে নৌপথের যাতায়াতকারী যান বা জনসাধারণের কোনো ক্ষতির আশঙ্কা না থাকে। এই শক্তি বৃদ্ধির মূলে দুটি লক্ষ্য। প্রথমত, ভারত মহাসাগর এলাকায় ভারতের আধিপত্য সুদৃঢ় করা। দ্বিতীয়ত, নৌপথে কোনো প্রকার হুমকির আশঙ্কা দূর করা। চলতি বছর কমপক্ষে চারটি জাহাজ ভারতীয় নৌবাহিনীতে অন্তর্ভুক্ত করা হবে বলে মনে করা হচ্ছে। এরই মধ্যে আছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ট্যাঙ্কিং জাহাজ আইএনএস ধ্রুব, স্টাইলথ গাইডেড ক্ষেপণাস্ত্র ধ্বংসকারী আইএনএস বিশাখাপত্তনম এবং diesel attack submarine I N S Vela চলতি বছরের শেষের দিকে সাগরে নামবে, সূত্র হিন্দুস্তান টাইমস।